আচ্ছা বাচ্চারা, আজকের জন্য তোমাদের এখানেই ছুটি, ঠিক আছে? আর বাদ বাকি যে পড়াটা যে দিয়েছি ওইটা কিন্তু কালকে কিন্তু কমপ্লিট করে আসবে, ওটা কিন্তু আমি কিন্তু ধরবো আসলে পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি যাই। চল আল্লাহ বাড়ি যাই।
ওই পোলা,
কি হয়েছে?
তোর না একটা উপকার করবো।
কি উপকার ক?
আরে 1 টাকা লাগবো, তাইলে গুম।
এমন করস কে? তোর নামে ডেয়ারি মিল্ক ক্যাডবেরি চকলেট খাওয়াইছি।
না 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 না, যদি 1 টাকা না দেস তাইলে আমি উপকারটা করতে পারতাম না ভাই।
তো ঠিক আছে, আগে ক, তারপরে দিতেছি আমি 1 টাকা।
কইলে তো কই দিলাম, আর আগে দিতে হইব, তারপর কমু না কোন যেত না।
ঠিক আছে, নিয়ে 1 টাকা।
কত টাকা লে? আমার 6 টাকা লাগবো।
ইয়ে 6 টাকা নিবো, আমি 1 টাকাই দিব। থাক, কম লাগতো না উপকার, থাক থাক, কম লাগতো না।
না না ঠিক আছে ঠিক আছে, 1 টাকা দে, 1 টাকা দে।
ঠিক আছে নে। এইবার উপকারটা ক।
দে দে দে। উপকারটা কমু,
ক উপকারটা ক।
তোর ব্যাগের চেন খোলা।
ইয়ে এটা লাগে কেন? আমার টাকা দে, তুই এটা দে, দে।
না না, তুই জানো তোর কত বড় উপকার করছি আমি? হ্যাঁ, তুই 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 এই ব্যাগের চেনটা যে খোলা ছিল, বইগুলো ছিল পড়ে গেল, তোর ভাই তোর মা তোর একটা দিতে হইলে জানো।
ঠিক আছে, এই ব্যাগটা ছেড়ে দিলাম, চেনটা লাগা।
খাইলে দিলাম, কত বড় উপকারটা করলাম তুই জানো? কোটি টাকার বই এগুলা।
এ টাকা করস কে?
তুই অবাক করছ, তুই এই বই যদি পড়ে দে তুই বিজ্ঞানী হয়ে চালবি, তুই বিজ্ঞানী হয়ে যাচ্ছি না জানো?
ক দেখি। এ ঠিক আছে, তো চ।
নে চল এবার। তুই না বন্ধু বুঝত না, বুঝলি তো? তুই এত একটু বুঝ, বুঝলি তুই জ্ঞান বুদ্ধি তো বলো তো তুই। কি হয়েছে, কি হয়েছে তোর?
প্রকৃতির ডাক পড়ছে,
কি ভালো করে কো, বুঝি না।
পায়খানা পাইছে।
পায়খানা পাইতে?
ও
তাইলে ওই জঙ্গল দা, আমি দালাই।
না যাইতাম না কেন, এই ক্ষেতের মালিক বহুত শয়তান, মারবো গেলে ওই জায়গায় পায়খানা করলি।
কি তুই তো না, তুই দা, আমি পাহারা দিতেছি এন।
ব্যাগটা ধর, ফুল ব্যাগটা।
জলদি যা, বাইলে বাইলে গেল নাকি?
ও
জলদি যা, জলদি যা। কিলে পোলা, কই গেলি গেলে তুই? অত খুঁজতে পাই না।
এই যে কই তুই?
ঠিক আছে ঠিক আছে বন্ধু, আমি আতি এন, তুই বালা মতন কল, আমি পাহারা দিতেছি। কেউ নাই তো?
ওই প্যান্টটা ধর রে।
আয় মুলতি, খেতের মালিক আইতাছে, ডাইগা আমি আনতে।
পরান, ওই পরান, কি রে, কই গেলি? দে প্যান্টটা দে। এটা কই গেল? এবার আমি বাড়ি যাবো কেমনি? প্যান্টও তো নাই। এই যে কি করলো শয়তানের শয়তানে। মাছ খাইতেছে, আমার প্যান্ট লেগে গেছে কেন? ওটা তো দেমুন না, মারছি মারছি আমি দেখিস।
কি রে, এরকম দুরাহাপের মতন ফুপাস খায়? প্যান্টটা দেউনের লেগে আমি আইছিলাম।
Oh my God!